আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাশেদ আছি furniture heaven এর পক্ষ থেকে। আজকে আপনাদেরকে দেখাবো একটি কিং সাইজের খাট। তো আমাদের furniture heaven চ্যানেলে আমরা নতুন নতুন ডিজাইনের ফার্নিচারগুলো আসলে আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি। তো আজকে যেটা দেখাবো খুবই রিজনেবল প্রাইসে আপনাদেরকে একটি খাট দেখাবো, কিং সাইজের 6 ফিট বাই 7 ফিট মালয়েশিয়ান প্রসেসরের এই খাটটি, যেটাকে আমরা গ্লাস দিয়ে করা হয়েছে। তো এটাকে অনেকে ইটালিয়ান ফার্নিচারও বলে। এটা বেসিক্যালি যে ম্যাটেরিয়ালটা সেটা হলো এমডিএফ। এমডিএফ এর উপরে আমরা কিন্তু সিলভার কালার করছি। সিলভার কালার করার পরে যে যে ডিজাইনগুলো দেখতেছেন এগুলো কিন্তু জেনুইনলি মিরর। এই যে দেখতেছেন আমাদের ক্যামেরা দেখা যাচ্ছে, এই যে দেখেন আমাদের কিন্তু এই যে এটা হলো সম্পূর্ণভাবে আমরা আয়না দিয়ে দিছি, যার কারণে এগুলো আপনার কোনো ময়লা টয়লা হলে আপনি জাস্ট ক্লিনার দিয়ে আপনি পরিষ্কার করতে পারবেন। তো এই খাটের মেইন বৈশিষ্ট্য কিন্তু হলো এটাই, গ্লাসটা মিরর। তো এটাকে আমরা অনেকে মিরর খাটও বলি আমরা। তারপরে আসি হলো আপনাদের আর্টিফিশিয়াল যে লেদারগুলো আমরা ব্যবহার করছি একদম এ ক্লাস গ্রেডের। আপনারা হয়তো বিভিন্ন জায়গায় কম প্রাইসে প্রোডাক্ট পাবেন, সেগুলোর সাথে আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা জাস্ট একটু যাচাই করে দেখবেন। এই যে আমরা যে রুইতনগুলো করছি, রুইতনগুলো কিন্তু ডাবল স্ট্যান্ড স্টাইল করে করা এবং ডায়মন্ড কাট স্টোন আমরা ব্যবহার করছি শুধু। এবং দেখেন প্রত্যেকটা আমাদের যে আর্টিফিশিয়াল লেদারগুলো এতটাই গ্লসি যে একদম আপনার লাইটটাকে রিফ্লেক্ট করে। নর্মালি কোনো কম দামি বাজারে যে আর্টিফিশিয়াল লেদারগুলো পাওয়া যায় তার থেকে এগুলো খুবই হাই কোয়ালিটির। তো এটা কিন্তু আমাদের উপরের মাথার হেডসেট এবং পায়ের সাইড দুইটা কিন্তু সেমভাবে আমরা ডিজাইন ম্যাচিং করে দেখাইছি। তো এটার ভিতরে আমরা একটু ভিতরটা দেখাই। অনেকে দেখবেন যে এগুলো ভিতরটা অরিজিনাল মালয়েশিয়ান দেয় না। দেখেন আমাদের ভিতরে বাইরে সব সেম ফিনিশিং, একদম এভরিথিং যা আছে, ইভেন এটার সব কিছু আমাদের সেম ফিনিশিং এবং অ্যাকুরেটলি লেকার পলিশ করা হয়েছে। এবং মাঝে কিন্তু দুইটা আপনারা লোহা কাঠের ডাসা পাবেন এবং সাইডে সেম কালারের মালয়েশিয়ান এমডিএফ এর হাইসা কিন্তু আমাদের পেয়ে যাবেন এবং সাথে বিছানা পাবেন গর্জনের 18 mm প্লাই। তো এই যে খাটটি আছে, খাটটির রেগুলার প্রাইস হলো 35,000 টাকা। আপনারা ডিসকাউন্টে পাবেন হলো মাত্র আমাদের কাছে 28,000 টাকা হলে আপনারা কিন্তু এই খাটটি নিতে পারবেন আমাদের কাছে। তো অবশ্যই আমাদের কাছে চলে আসবেন। যদি ভালো কোয়ালিটির ফার্নিচার নিতে হয় তাহলে প্রাইসটা একটু ভালো হবে, আর যদি আপনারা একটু লো কোয়ালিটিভাবে করতে চান সেক্ষেত্রে আমরা প্রোডাক্টের সব কিছুর দিকে প্রায় জিনিসটা একটু খারাপ হবে, বাট কম প্রাইসে আমরা দিতে পারবো। কিন্তু ভালো কোয়ালিটি নিতে হলে অবশ্যই আপনাকে প্রাইসটা একটু বেশি দিতে হবে। তো আজকের কথা বলছি না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।